বিষয়টা হলো নেপাল যথারীতি আমাদের সার্কভুক্ত দেশ। নেপালের রাজধানী কাঠমান্ডু অনেক বাংলাদেশের বাংলাদেশিদের পছন্দের জায়গা, বর্তমানে স্বল্প খরচে ঝামেলাহীন ভিসা মুক্ত। সেই নেপাল জ্বলছে, জেনজিরা জেগে উঠেছে নেপালে এবং এটাই খবর। পার্লামেন্ট বিল্ডিং অলরেডি তারা অকুপাইড করেছেন। Home Affairs Secretary, Home Minister already resigned. And বিষয় কি? বিষয় হলো নেপালে স্বজনপ্রীতি, সীমাহীন লুটপাট, দুর্নীতি বা করাপশন, স্বেচ্ছাচারিতা, আইনের শাসনের অভাব, এগুলাই মূলত নেপালের আজকের এই জেনজির প্রটেস্টের বা এই বিক্ষুব্ধ ছাত্র জনতার আপনার আপনার আন্দোলনের মূল বিষয়। লেডিস এন্ড জেন্টলম্যান, মনে হচ্ছে যে যে আন্দোলন শুরু হয়েছিল বিশেষ করে বাংলাদেশ থেকে, সেই আন্দোলন মানে আমি যদি বলি যে বাংলাদেশ থেকে শুরু হয়েছে এই কারণে প্রকৃত অর্থে যে বিষয়টা সারা পৃথিবীতে আপনার যে আলোড়ন সৃষ্টি করেছিল সেটা হচ্ছে বাংলাদেশের স্বৈরশাসকের পতন এবং ছাত্র জনতার এই অভ্যুত্থানে। সেটা আপনার ইন্দোনেশিয়া থেকে শুরু করে আপনার নেপাল থেকে শুরু করে ভারত, পাকিস্তান, সব জায়গাতেই মোটামুটি কোনো না কোনো ভাবে, আমি যদি বলি আপনার এই এই সার্বিয়া থেকে শুরু করে সব জায়গাতেই সেটা অলরেডি পৌঁছে গেছে এবং জেনজিরা জেগে উঠেছে সেই ওল্ড ফ্যাশন আপনার এই পুরাতন ধাঁচের এই corrupted dysfunctional political system and পলিটিশিয়ানদের বিরুদ্ধে এবং নেপালি জনগণের এই প্রিয় you know the dear Nepali brothers and sister, we are we are as a Bangladeshi expatriate in Bangladesh and American Bangladeshi, we are all with you. Go for it, go for it, stand up to this corrupted regime anywhere on this planet, ladies and gentlemen, and we are here and we are watching very closely, ladies and gentlemen. এবং আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশের প্রতিটা মানুষ আপনার প্রত্যেকটা জায়গাতে এই নেপালিদের পক্ষে আছে এবং এই দুর্বৃত্ত শ্রেণীর রাজনীতিবিদ যারা সার্কভুক্ত দেশের প্রতিটা জায়গাতে তারা কুক্ষিগত করে রেখেছে মানুষের অধিকার, আইনের শাসন অভিধান অভিধান এবং লুটপাট যারা প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিয়েছে, এদের বিরুদ্ধে যেখানেই রুখে দাঁড়াবে ছাত্র জনতা, আমরা অন্ততপক্ষে মৌখিক সমর্থন দিয়ে হলেও আমরা সেটা সমর্থন করি এবং we are with you, dear Nepali brothers and sisters. I just spoken one of my friend. I studied, um, I mean, I mean, with him at the university. I mean, when I was um, a student of my bachelor degree, ladies and gentlemen, he is in London. So I just spoken with him and I got some clue. And inshallah, আগামীকালকে আপনারা দেখতে পাবেন এ বিষয়ে বিস্তারিত। তবে বলে রাখি যে নেপালি জনগণ তারা রুখে দাঁড়িয়েছেন বাংলাদেশের মতো দুর্বৃত্তায়িত শ্রেণীর রাজনীতিবিদ এবং শ্রীলঙ্কা, আম সরি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা বলে গেছি, thank you so much. Sri Lanka থেকে যেটা শুরু হয়েছিল, কিন্তু সারা পৃথিবীতে আমরা বাংলাদেশিরা মোটামুটি এটাকে আমরা একদম পুনঃপ্রচারিত করে এস্টাবলিশ করেছি সারা পৃথিবীতে যে দুর্বৃত্তায়িত স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করতে হবে এবং করলে করে এদেরকে উৎখাত করতে হবে, সেটা প্রমাণিত হয়েছে লেডিস এন্ড জেন্টলম্যান আজকে। সো নেপালের মূল বিষয়টা হলো স্বজনপ্রীতি এবং সোশ্যাল মিডিয়া ব্যান এবং দুর্নীতি, এই দুটো জায়গার উপরে ভিত্তি করেই আজকে নেপালের এই আন্দোলন শুরু হয়েছিল লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এটা কোথায় গিয়ে ঠেকে কেউ জানে না। ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রী উনি পদত্যাগ করেছেন। এই তার এই রেজিগনেশন কি সমস্যার সমাধান দিবে মনে হচ্ছে না আপাতত দৃষ্টিতে, কিন্তু আমরা দেখার বিষয় এটা কোন জায়গাতে আপনার গিয়ে ঠেকে। আপনারা ডাকসু নির্বাচন নিয়ে কথা বলতে চাচ্ছেন, আমি আসতেছি, একটু পয়েন্টটা একটু আমি এই এই অ্যাড্রেস করে নেই, তারপরে আমাদের বাংলাদেশের বিষয়টা আসছে। এবং our Indian powerful army needs, আচ্ছা আপনাদের ইন্ডিয়ান পাওয়ারফুল আর্মি শুধু ইন্ডিয়ার ভিতরেই এবং বাংলাদেশের বর্ডারে কিছুটা আছে, এর বাইরে আর কিছুই নেই, কারণ আপনারা প্রত্যেকটা জায়গাতে মার খেয়েছেন এবং Indian army, Indian air force মারাত্মকভাবে পরাজিত পাকিস্তানের মতো ভঙ্গুর দেশের কাছে বলতে গেলে আমরা যদি আমরা চাই এটা স্টেবল হোক। বাট নেপালের এই উত্থান আপনাদেরকে দু এক কিছু দেখাই, আপনারা কি চলছে বর্তমানে সেখানে একটু দেখা যান।
Began after the ban on apps, and uh, clearly you can see the young, the youth of Nepal expressing resentment due to this ban, and these are massive, massive.
এইটা ইন্ডিয়ান একটা টিভি চ্যানেল, রিপাবলিক বাংলা চ্যানেলের একটা ক্লিপ, কিন্তু তারা এই নেপালি গভর্নমেন্টটা একসময় ভারতের বিরুদ্ধে ছিল, এর জন্য তারা এটাকে প্রচার করতেছেন এই সরকারের বিরুদ্ধে যাচ্ছে বলে। কিন্তু এই নতুন মানে জনসাধারণ যারা আছে, ইয়ং জেনারেশন, তারা কোন জায়গায় যাবে, মূলত একটা জিনিস বুঝতে হবে যে এটা করাপশন এবং এবং এই দুর্বৃত্তায়ন এবং স্বজনপ্রীতি এদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এই প্রবলেমটা সমান, এই প্রবলেমটা ভারতীয় আছে, এই প্রবলেমটা সব জায়গাতে আছে। এবং সেকেন্ড খবর হলো, আপনাদেরকে এটা ডিটেলস আমরা আলোচনা করতে পারি আগামীকালকে ladies and gentleman. And second খবর হলো, সেই ইউরোপিয়ান ইকোনমিস্ট এবং এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আজকে খালিস্তানপন্থীদের পক্ষে ভিডিও দিয়ে, উনি আজকে ভিডিও দিয়েছেন এবং এই ভিডিওতে উনি আপনার মোটামুটি আবেদন জানাচ্ছেন এই আপনার খালিস্তানপন্থীদের তাদের স্বাধীনতা নজিরবিহীন ঘটনা লেডিস এন্ড জেন্টলম্যান, মানে ভদ্রলোক থামছেন উনি। এবং আমি বলছিলাম গতকালকে যে he started a campaign against Indian uh, government, particularly B J P government, and this is, we don't know where where it will end, I mean eventually, so we got to wait for that. আমি আপনাদেরকে দেখাতে চাই এই টুইটটা উনি উনি কোথায় দিয়েছিলেন, কি দিয়েছিলেন। আচ্ছা, ওকে, সো আচ্ছা উনি আজকে টুইট করেছেন, এই টুইটটা আমি আপনাদেরকে দেখাতে চাই, মনোযোগ দিয়ে দেখবেন আপনারা। আমি টুইটটা আনি ওনার ভদ্রলোকের, ভদ্রলোক আজকে টুইট করে, কিন্তু ভদ্রলোক কিন্তু ভালো একটা গরম অবস্থার মধ্যে আছেন, মানে উনি কোনোভাবে থামছেন না, উনি একটা সাইড না ধরা ভারতীয় এই ব্যবস্থাকে। কোথায় গেল?
এই যে এই যে দেখেন উনি কি করতেছেন আজকে, আপনাদেরকে দেখাই। এটা এক্স থেকে সরাসরি আনতেছি আমি বিষয়টা, আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন মজা পাবেন, বিষয়গুলা ইন্টারেস্টিং, ডেফিনেটলি ইন্টারেস্টিং।
ਭੈਣ ਭਰਾ ਮੇਰੇ ਸਾਰੇ ਤੰਦਰੁਸਤੀ ਚ ਚੜ੍ਹ। ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਕਾ ਖਾਲਸਾ, ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਕੀ ਫਤਿਹ। I hope ਮੇਰੇ ਨਿਊ ਆਕਿਊਪਾਈਡ ਪੰਜਾਬ ਦੇ ਭੈਣ ਭਰਾ ਤੇ ਪਾਕਿਸਤਾਨ ਦੇ ਭੈਣ ਭਰਾ ਮੇਰੇ ਸਾਰੇ ਤੰਦਰੁਸਤੀ ਚ ਚੜ੍ਹਦੀ ਕਲਾ ਚ ਆ।
So এটা হচ্ছে খালিস্তানপন্থী একজন ভদ্রলোক শিখ, উনি আজকে কিন্তু উনি এটা শেয়ার করেছেন সেই আপনার গান্তার জন, উনি আজকে শেয়ার করেছেন যে কিভাবে একটা নতুন ভারতের জন্ম দেওয়া যায় খালিস্তানপন্থীদেরকে।
ਮੀਂਹਾਂ ਦੇ ਪਾਣੀਆਂ ਨਾਲ ਨਹਾਈ ਜਾਂਦੇ ਆ ਤੁਸੀਂ, ਹੈਂ, ਚੁੱਭੀਆਂ ਲਾਈ ਜਾਂਦੇ ਹੜ੍ਹਾਂ ਦੇ ਵਿੱਚ, ਮੰਨਦੇ ਨਹੀਂ ਕਿਸੇ ਨੂੰ।
I do not support this kind of movement, let me make it clear.
ਚਲੋ ਫਿਰ ਅੱਜ ਤੁਹਾਨੂੰ ਖਬਰ ਸੁਣਾਈਏ ਇੱਕ ਚੜ੍ਹਦੀ ਕਲਾ ਵਾਲੀ। ਆਹ ਮੈਪ ਦੇਖੋ ਜੀ, ਇਹ ਮੈਪ ਬਣਾਇਆ ਹੈਗਾ ਗੰਥਰ ਫਲੈਂਜਨ ਫਲੈਂਜਰ ਨੇ। ਗੰਥਰ ਫਲੈਂ ਗੰਥਰ ਫਲੈਂਜਰ ਹੈਗੇ ਆ ਆਸਟਰੀਆ ਦੇ ਵਿੱਚ ਇਕਨੋਮਿਸਟ ਆ ਬਹੁਤ ਵੱਡੇ ਗੰਥਰ।
এই যে এই যে উনি নিজে এটা শেয়ার করেছেন আজকে টুইটারে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো যোগ্যতা দেখে ভোট দিলে ভালো হয়। আচ্ছা, আমি আসছি এই জায়গাতে, ইনশাল্লাহ আমরা কথা বলতে চাই। সো ভদ্রলোক is unstoppable, মানে পাকিস্তানের পতাকা উনি শেয়ার করেছেন। থিঙ্ক অ্যাবাউট that, পাকিস্তানের পতাকা উনি শেয়ার করতেছেন, খালিস্তানপন্থী উনার ভিডিও উনি শেয়ার করেছেন আজকে উনি টুইটারে। So things not good looking good for India, এটা বলে রাখি। Let's move on to Bangladeshi. আগামীকালকে বাংলাদেশের ঐতিহাসিক নির্বাচন, ডাকসুর নির্বাচন। যদিও আমাদের নিজে দেখা, নিজের চোখে, নিজের ফিজিক্যালি অবস্থান করা ছাত্র স্টুডেন্ট ইউনিয়নের অনেক নির্বাচন দেখেছি, কিন্তু আজকে আমাদের দেশে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার একটা ইউনিভার্সিটির মানে নির্বাচনটা মনে হচ্ছে জাতীয় নির্বাচনের চেয়ে গুরুত্বপূর্ণ। যদিও বাংলাদেশের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। আপনি হার্ভার্ড বলেন আর এমআইটি বলেন, ইয়েল বলেন, অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন আর প্রিন্সটন বলেন, আপনি যদি বলেন এই ইউনিভার্সিটিগুলো পৃথিবী বিখ্যাত ইউনিভার্সিটির কথা বললাম আমি, বারেকেলি বলেন, এখানে স্টুডেন্ট ইউনিয়নের মানে ছাত্র ইউনিয়নের নির্বাচন যখন হয়, এটা কোনো এটা সত্যিকার অর্থেই মাঝে মাঝে আমরা নিউজ পেপারে আমরা দেখে থাকি, কিন্তু এগুলা এভাবে ন্যাশনাল নিউজ এইভাবে কভার করে না, আনলেস কোনো প্রয়োজন হয়, ধরেন হার্ভার্ডে নিয়ে কথা বলতে হবে তখন তারা নিয়ে আসে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে মনে হচ্ছে এতটা প্রচার প্রচারণা কেন? এটা অবশ্যই significant, very significant, it has significance definitely, এটা এজন্যই। এবং আজকে আমরা আপনাদেরকে বলি যে দেখলাম এবং এই ষড়যন্ত্র চলছে সীমাহীনভাবে। আমি খুব দুঃখিত এবং অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, নিঝুম মজুমদার যখন ভোট চায় মানে আমাদের ছাত্রদলের এই এই আবিদের জন্য আমার দুঃখ লাগে। কি কি হলো যে তারা আসলে এদের জন্য যখন এটা আমি শঙ্কিত হই, আমি বলছি আদিব এই আবিদ আবিদ ভালো মানে মানে জাতীয়তাবাদী আদর্শের মানুষ, আপনার মেধাবী ছাত্র, আপনারা যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন। সাদিক কায়েম এবং আবিদ এই দুজন মূলত হলেন আপনার বর্তমানে আপনার এই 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 ভিপি হওয়ার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় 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 বড়।
সো দুজনেই। কিন্তু আমি দেখি যে আওয়ামী লীগের প্যানেল, ভারতীয় প্যানেলরা আবিদের জন্য ভোট চায়। আমি শঙ্কিত, আমি আতঙ্কিত এটা দেখার পরে। টু বি অনেস্ট, আমি আজকে আপনাদেরকে বললাম, আমরা চাই না আমাদের আবিদদের জন্য এরা ভোট চাক। বাংলাদেশের ছাত্র জনতা যারা, ছাত্রছাত্রী যারা আছে, তারা মোর দেন এনাফ তাদেরকে নির্বাচিত। এবং আমি মনে করি যে আমি গতকালকেও বলেছি, we want to see a true true reflection of and of the will of the students in this election, in this election, I mean, at which is will be held at uh, Dhaka University tomorrow. So আমরা এগুলো চাই না। আমরা এই নির্বাচনটা অবশ্যই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্ষেত্রে। মনে রাখবেন, আগামীকালকের এই নির্বাচন কার কি রাজনৈতিক রাজনৈতিক ভবিষ্যৎ আছে সেটা যেহেতু ওই পর্যায়ে আমরা নিয়ে গেছি, এটা নির্ধারিত হবে। এটা শিবির কিভাবে রাজনীতি করবে, কতটুকু করতে পারবে আগামীতে, আগামীকালকের নির্বাচন, এই নির্বাচন নিয়ে কোনো ধরনের ধরনের ষড়যন্ত্র, কোন ধরনের কারচুপি, কোন ধরনের বিভ্রান্তি যদি সরকারি পক্ষ থেকে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে অথবা কেউ করে থাকেন, এটার পরিণতি খুবই খারাপ হবে। এটা আপনাদেরকে বলে দিলাম আমরা, কারণ আমরা এগুলো ছাড়বো না। আমরা চাই আপনি স্বাধীনতা বিরোধী যদি হন, মানুষ আপনাকে ভোট দেয়, আপনি আমার প্রতিনিধি। আপনি ভারতপন্থী হওয়ার পরেও যদি মানুষ আপনাকে প্রকৃত অর্থেই ভোট দেয়, আপনি আমার প্রতিনিধি। কিন্তু এটাকে বানচাল করা আর রাজনৈতিক, আমি আবারও বলছি, একাত্তরের যে রাজনৈতিক দলগুলোর একাত্তর নিয়ে যে কথাবার্তা, এগুলো হচ্ছে স্রেফ বাণিজ্য, স্রেফ বাংলাদেশের মানুষকে ধোঁকা দেওয়ার একটা প্রচেষ্টা। এগুলা বাংলাদেশের মানুষ খাবে না, খাওয়া উচিত নয় বলে আমি মনে করি। কারণ যদি একাত্তরের চেতনা তাদেরকে তাদের ভিতরে কাজ করতো, তাহলে একজন ব্যক্তি বিশ বিলিয়ন ডলার পাচার করতে পারতো না একটা দেশ থেকে। এরা বাটপার, এরা দান্দাবাজ, এরা প্রতারক, এরা লুটেরা, এরা সন্ত্রাস, এরা খুনকারী, গুমকারী, বাংলাদেশকে জিম্মিকারী, ভারতীয় এজেন্টরা। এরা বাংলাদেশে একাত্তর নিয়ে কথা বলে। আমরা ধিক্কার দেই, আমরা মনে করি না এরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, এরা ভারতকে রিপ্রেজেন্ট করে, এরা বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের চিরশত্রু এরা। একাত্তর নিয়ে যারা কথা বলবেন এই মুহূর্তে কোনো কারণ ছাড়াই চুয়ান্ন বছর পরে দেশের একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই, আর একাত্তরের ট্যাবলেটার গান আপনারা গাচ্ছেন আজকে। আজকে ধিক্কার দেই একাত্তরের দান্দাবাজি এবং বাটপারকে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে নিয়ে ব্যবসা করেছেন এই কুলাঙ্গার রাজনীতিবিদরা, এদেরকে ধিক্কার দেই, শেম অন you. এই একাত্তর বললেই আমি আপনার বিপক্ষে। কেন কেন জানেন? এই কারণে, কারণ আপনি একাত্তরকে বিক্রি করতেছেন, আপনি একাত্তর নিয়ে ধান্দাবাজি করতেছেন। আপনি যদি ঠিক থাকতেন তাহলে বাংলাদেশের একটা প্রতিষ্ঠান কেন চুয়ান্ন বছর পরে বাংলাদেশে দাঁড়াতে পারলে না? বাংলাদেশের মানুষ আজকে চুয়ান্ন বছর পরে স্বাধীনতার ভোট দিতে পারে না। বাংলাদেশের লুটপাট করা হচ্ছে, বাংলাদেশে খুন প্রতিষ্ঠা করা হচ্ছে, আইন শাসনের বালাই নেই। কিসের একাত্তরের চেতনা আপনি ধারণ করেন? ধারণ করতেন তাহলে বাংলাদেশের এই মানুষের এই অধিকারগুলো আপনারা প্রতিষ্ঠা করতেন। কি করছেন আপনারা? সুতরাং একাত্তর নিয়ে, এবং আবার বলছি, আমি আমার পোস্ট দিয়ে আসছি একটু আগে, বামপন্থীদেরকে না বলুন, ভারতপন্থী ছাড়া যারা আছে সব জাতীয়তাবাদী শক্তি, এদেরকে ভোট দিবেন। বামপন্থীদের না বলুন, এরা ভারতীয় এজেন্ট। আরেকটা আছে যে তার নাম কি, আব্দুল কাদের, আন্তর্জাতিক মানের একটা চিটার এবং বাটপার, একে কেউ ভোট দিবেন না। এই কাদের হচ্ছে একটা ইডিয়ট, আন্তর্জাতিক মানে একটা স্টুপিড, একে কখনো ভোট দিবেন না। ভোট দিবেন না আপনার উমামা না উসামা না লাদেনের মেয়ে যে তাকেও ভোট দিবেন না, তাকে do not vote for her. এরা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী। বাংলাদেশে আমাদের প্রার্থী আছে, সাদিক কায়েম আছে, আবিদ আছে, মোল্লা, এই সরি এই কি বলে বিনিয়ামিন মোল্লা আছে, আর একজন আছে স্বতন্ত্র, তার এদেরকে তাকে আপনারা এই বেছে নেবেন। এর বাহিরে কেউ কাউকে ভোট দেওয়ার চিন্তা কখনো করবেন না। এরা বাটপার, এরা প্রতারক, এরা বিভিন্ন দেশের গোয়েন্দা বাহিনীর এজেন্ট হয়ে এখানে বর্তমানে কাজ করে, এরা প্রতারক, এরা আমাদের শত্রু, এদের কথাবার্তা, আচার আচরণ। আবার বলছি, একাত্তর নিয়ে, একাত্তর কিভাবে আসে বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিতে এই নির্বাচনে? Shame on you, shame on you. বাংলাদেশের চুয়ান্ন বছর পরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই, লুটপাট করেছে বিবেকহীন ভাবে। এরা এসে একাত্তরের চেতনা আমাকে শোনায়, থাপ্পড় মেরে দাঁত ফেলে দেবো তোদের সবটি। আমার কাছে এগুলা বললে শালা বাটপার, শালা ধান্দাবাজরা এক একটা একাত্তরকে বিক্রি করে দেশটাকে ভারতীয়করণ করা হয়েছিল। আমরা এগুলো শুনতে চাই না। চুয়ান্ন বছর পরে বাংলাদেশে কোনো রাজাকার নেই, চুয়ান্ন বছর পরে কোনো স্বাধীনতা বিরোধী নেই, সব বাংলাদেশি, বাংলাদেশি জাতীয়তাবাদ বিশ্বাস করে। যারা বাংলাদেশি জাতীয়তাবাদ বিশ্বাস করে আমরা সবাইকে ভোট দেবো। আমি আবার বলছি, এই জাতীয়তাবাদ হতে পারে ছাত্র দলের জাতীয়তাবাদ, হতে পারে ছাত্র ছাত্র শিবিরের জাতীয়তাবাদ, এটা হতে পারে অন্যান্য যারা আছে বামপন্থী আর ভারতপন্থী, এরা এরা কখনোই বাংলাদেশি নয়, এদেরকে ভোট দিবেন না। That is bottom line ladies and gentlemen. এটা আমি আপনাকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। এবং আগামীকালকে সময় ভোট দেবেন, ভোট দিলে ভারতপন্থীদের না বলুন। আমি আবার বলছি, নিঝুম মজুমদাররা যখন আমি দেখি তারা স্লোগান দেয়, তারা বর্তমানে ক্যাম্পেইন করতেছে, আমি খুবই শঙ্কিত। কাদের জন্য আমরা কাজ করলাম? আমি খুবই ব্যথিত এগুলা দেখার পরে। আমরা এরা আমাদেরকে বলে একে ভোট দিন, একে ভোট দিয়েন না, এটা আমি শঙ্কিত। এবং ষড়যন্ত্র করবেন, মরবেন। আমি আবারও বলে রাখছি, এটা ইন্টারন্যাশনাল লেভেলে চলে যাবে এই ষড়যন্ত্র। এবং আগামী নির্বাচন, এই নির্বাচনে কারচুপি হলে বাংলাদেশ আগামী নির্বাচনই হবে না, এটা আমি আপনাকে বলে দিতে পারি আজকে। এই নির্বাচন যদি সুষ্ঠু না হয়, আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই না, কারণ তখন আর বিশ্বাস থাকবে না কারো উপরে। বি কেয়ারফুল, কোন গোয়েন্দা বাহিনী ভুলেও এ কাজ করতে যাবেন না। এটা আমি আপনার, এটা বিশ্ববিদ্যালয়, এটাকে আপনারা ওই পর্যায়ে নিয়ে যাওয়া নিয়ে গিয়েছেন, এটা উচিত ছিল না নিয়ে যাওয়া। এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাকে ইচ্ছা থাকে তারা ভোট দেখ, তারা যদি মনে করে সে সৎ, সে যোগ্য, সে নাস্তিক নয়। আমি আবার বলছি, কোনো ধর্মহীনকে ভোট দেওয়া যাবে না। ধর্মহীন আর মানুষ পশুর সমান, মাথায় রাখবেন। এটা আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য, আমার বস, উনার বক্তব্য একই জিনিস, সবার বক্তব্য। ধর্মহীন মানুষ পশুর সমান, এদেরকে কখনো ভোট দিবেন না। ধর্মহীন জানোয়ারের সমান, এদের কোনো বিবেক বোধ নেই, এরা হচ্ছেন। আর বামপন্থীদের ভোট দিবেন না, বামপন্থীরা ক্যান্সার, এরা আমাদের জন্য, সমাজের জন্য, এদের রাজনীতি ব্যান করে দেওয়া দরকার বাংলাদেশে বামপন্থীদের।
বাংলাদেশের পন্থী থাকবে একটা গণতন্ত্রের পক্ষে, বামপন্থীর মধ্যে কিছুই নাই। That is the bottom line. So এগুলা মাথায় রেখে কাজ করতে হবে আমাদেরকে। মনে রাখবেন, বামপন্থীদের ফিনান্সের মূল জায়গায় ভারতীয় হাই কমিশন এবং র। এটা যদি কেউ আমাকে মিথ্যা প্রমাণ করতে পারে, চ্যালেঞ্জ দিলাম, anywhere on any platform, any time, with anyone, I am ready to go on live. I I can, আমি প্রমাণ করে দিব বামপন্থীরা ভারতপন্থী এবং এরা ভারত থেকে টাকা নিয়ে এসে ভারতীয় স্পন্সরে বাংলাদেশে এখানে বামপন্থীদের কেউ টাকা দেয় না, মনে রাখবেন। কমিউনিস্ট যারা আসছিল এরা রাশিয়া দেশে চীন থেকে কিছু টাকা পয়সা আনতো, এরা এখন আর এখানে পাত্তা নেই, এরা দেয় না। That is the bottom line, ladies and gentlemen. So আগামীকালকের এই নির্বাচন, they are the oh yes, oh yes, oh yes, right. President Trump বলেছেন, মাই বস প্রেসিডেন্ট ট্রাম্প, উনি বলেছেন নাস্তিক যারা খোদা বিরুদ্ধ ধর্মতে বিশ্বাস করে না, এই যে লেসবিয়ান টেসবিয়ান আছে এগুলো ঝামেলা, এদের কাছ থেকে দূরে থাকবেন। এই বামপন্থীরা উসামা ফাতেমা টাতেমা এদেরকে বলবেন তুমি ঘরে থাকো, তুমি তোমার দাঁত ঠিক করো, তুমি ডেন্টিস্টের কাছে যাও, তোমার এখানে আর কোনো প্রয়োজন নাই এখন এই মুহূর্তে। কারণ মহিলা একটা ফাউল মহিলা, প্রথম দিন যেদিন আমি দেখেছিলাম একটা বক্তব্য তা শুনেছিলাম, তাকে পুরস্কার দিছে আমেরিকা থেকে, এটা সে কি করেছে সে নাকি অথচ জীবনে মসজিদে যায় নাই, মুসলমানদের জন্য তার খুব দাম, বিশ্বাস করেন আল্লাহ খুদা, সে নাকি আবার মুসলমানদের পক্ষে। এই ধরনের ভ্রান্ত প্রতারক বাটপাড় গুলা কাছ থেকে দূরে থাকবেন লেডিস এন্ড জেন্টলম্যান। কাদের সিদ্দিকী এখান দিয়ে বলতে বলতেছে ওনাকে ধরা হোক, কাদের সিদ্দিকী এ হচ্ছে এ কোনো রাজনীতিবিদ না, এর লোকটা একটা ভ্রান্ত ধারণার মানুষ, তারা রাজনীতি বুঝে কিনা এটা আমি তার তার রাজনৈতিক জ্ঞান নিয়ে প্রশ্ন তুলতেছি। এরা বিশ্বাস করেন ভাই, এরা আমাদের জন্য liabilities right now, sorry to say that. কারণ কথাবার্তা এরা প্রোগ্রেসিভ না, দেশ কোথায় যাচ্ছে পৃথিবীটা আর আমরা কোথায় পড়ে আছি, একাত্তর নিয়ে পড়ে আছি, একাত্তরের ঘটনা রাইট, একাত্তর নিয়ে আমরা পড়ে আছি, আননেসেসারি। অথচ একাত্তরের নাম দিয়ে যদি দেশটাকে আমরা সুশাসন দিতে পারতাম, এক একটা সরকার তিন থেকে চারবার করে সময় পেয়েছে, এই দেশটাকে লুটপাট করে খেয়েছে একাত্তরের নাম দিয়ে। একাত্তর বলা মাত্র জুতার বাড়ি দাঁত ফেলে দেন আপনারা, আমি আজকে বলে দিচ্ছি, এরা বাটপার, এরা ভারতীয় এজেন্ট, এরা দেশটাকে জিম্মি করে রেখেছে বাইশ কোটি মানুষকে। আইনের শাসন প্রতিষ্ঠান নামে নাই, সুশাসনের শব্দ বালাই নাই, একাত্তরের স্লোগান দেয় আর একাত্তরের মানে ধান্দাবাজি করে শালা বাটপার প্রতারকরা বাংলাদেশের স্বাধীনতার স্পিরিটকে নিয়ে ব্যবসার কত করে খাবি তোরা। Enough is enough. ধর্মহীন মানুষ পশুর সমান, অফকোর্স। বিশ্বাস করেন ভাই, পৃথিবীতে সবচেয়ে জ্ঞানহীন মানুষকে যে সৃষ্টিকর্তাকে তাকে কে আবিষ্কার করেছে এটা সে মানে বের করতে পারলো না, এটা সত্য না মিথ্যা। এর মতো জ্ঞানহীন মানুষ এই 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 মূর্খরা এখানে সে জ্ঞান দেয় সোশ্যাল মিডিয়াতে, লজ্জা লাগে যারা আপনারা শুনেন এর কথা, এর কথাবার্তা বলগুলা। মাসুম ভাই, B P candidate Shamim request Awami League কি করছে <coughs> শামীম কি করছে, আপনি আমার কমেন্টটা দেন। <coughs> আর শামীম কি করছে? ভিপি শামীমের কথাগুলো বলেন। আমি আবার বলছি, ধর্মহীন মানুষ পশুর সমান। A good Christian, I, I respect a good Christian, a good even Hindu, Buddhist, anyone, Jewish, I respect them. You know what I mean? But যে কোনভাবে ধর্ম র শামীম, র শামীম মানে কি? আচ্ছা, এরপরে দেখলাম মানে আওয়ামী লীগের যতটা পলাতক আছে, মানে দুষ্কৃতিকারীরা সবাই বর্তমানে বলছে জামাত শিবিরের বিরুদ্ধে কাটটা। এখানে জামাত শিবিরের মানে প্রশ্ন আসে কেন? যদিও জামাত শিবিরের এটা একটা পরামর্শ আমি দিছিলাম, তা শুনেন নাই, কিন্তু আমি আবার বলছি, সৎ যোগ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, শামীম ছাত্র দলের দালাল, ও শামীম ছাত্র দলের দালাল, এটা প্রমাণ করে দিলেন। শামীম জাপার জাপার ছাত্রলীগ নেতা ছিল শামীম। আচ্ছা, শামীম হোসেন। দেখুন এগুলা এগুলার হচ্ছে ওই দেখেন ওই দেখেন আব্দুল কাদের, আজকে একটা কালকে একটা, দিনে দুপুরে এসে মিথ্যা কথা বলে আব্দুল কাদের। আমি আবার বলছি, আপনাদের প্যানেল আছে, ছাত্র শিবির আছে, ছাত্র দল আছে, বিনিয়ামিন মোল্লা অনেক সংগ্রাম করেছে দুই হাজার আট সাল থেকে, আমার ব্যক্তিগতভাবে চিনি তাদের সবাইকে, তখন সময় পরিচয়। এই তিনটার ভিতরে, তিনটা মানে গ্রুপের ভিতরে যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন, এর বাহিরের মানে ভিপি বা জিএস এর মানে মানে প্রার্থীর ভোট দেওয়ার, আমি কারো পক্ষ নিচ্ছি না, ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। That is a bottom line, এটা মাথায় রাখবেন। এবং এই নির্বাচনে কিভাবে ভোট দিবেন, বাংলাদেশের পক্ষে যাবে না বিপক্ষে যাবে, এটা প্রমাণ করবেন আপনারা। মনে রাখবেন, ভারতীয়রা বসে আছে, ভারতীয়করণ করা ঢাকা বিশ্ববিদ্যালয়কে, সিদ্ধান্ত আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় লেডিস এন্ড জেন্টলম্যান এবং স্টুডেন্ট যারা আছেন তারা বি কেয়ারফুল। ভুল করবেন, ভুলের মাসুল দিবেন, কারণ স্বৈরাচার আর ভারতপন্থীদের না বলতে হবে যে কোন ভাবে হোক না কেন। That is a bottom line. Vote for Bangladesh, vote for Bangladesh,
Dad, keep the water. Is the water?
that's it. এটাই এটাই আমার বক্তব্য।
Dad, I'm sorry, Dad.
It's okay Baba, come back in about ten minutes.
What is, is the bathroom? Is the water in the wash?
I'll clean it up. When I come back, I'll clean it up.
Dad, only maybe now.
Okay, that's fine then. Go to mommy. So th- that is the bottom line, okay?
No, no.
আচ্ছা, দুর্গা পূজাতে সজাগ থাকিও। আচ্ছা, Trump is great, beauty of Bangladesh is is great on many occasions. Great. আমি আপনাদেরকে বললাম দুর্গাপূজাতে সবাই সজাগ থাকিও। ইয়াসিন আরাফাত, শামীম জাপার ছাত্রলীগের সাথে যুক্ত ছিল, জাপার ছাত্রলীগের সাথে যুক্ত ছিল। আচ্ছা, তাহলে তো প্রমাণ বের বের হলো। শামীম গে গু করতেছে, সে হিসাব বলতেছে। আমি আবার বলছি, আপনাদের এই তিনটা গ্রুপের বাহিরে কারো ভোট দেওয়ার চিন্তা কখনো, বা ইলিশ যাইতেছে ইন্ডিয়াতে, যাক তারা কিছু কাক দুর্গাপূজা উপলক্ষে যদি সত্যিকার অর্থে উল থাকে ধর্মীয় অনুশাসন এটাতে যেতে পারে, এটা টু বি অনেস্ট আমি আপনাদের বলছি এটা কোনো ব্যাপার না। তারা তো আর মানে নিচ্ছে না, মানে তারা যদি আমাদের বন্ধুর মতো আচরণ করতো তাহলে আমি বলতাম ফ্রি ইলিশ দেন তাদেরকে, নো প্রবলেম, ইউনো টাকা দেওয়ার দরকার নাই। যদি আমাদের তাকে একটা বছরে একবার একটা বন্ধু রাষ্ট্র যদি হয় এবং আমাদের সাথে ভালো সম্পর্ক থাকতো, এরা তো আমাদেরকে বন্ধু পাবে না, এটা দুশ্মন পাবে। That's the bottom line.
So আপনি বলছেন, আচ্ছা ভাই, I really Abdul Kader, but Abdul Kader হচ্ছে সে দাঁড়িয়ে রেখেছে, এই শালা বাট, আন্তর্জাতিক মানে একটা বাটপার হচ্ছে আব্দুল কাদের। সে একটা ভ্রান্ত, আপনি দেখবেন তার কথাবার্তার স্টাইল দেখবেন, দিনে দুপুরে মিথ্যা কথা বলে আব্দুল কাদের। একে কোনোভাবে পাত্তা দিবেন না, এজন্য কোনোভাবে এই ভোটের দ্বারে কাছে আসতে না পারে। এটা হচ্ছে দ্বারে কাছে মানে তাকে বাধা দেওয়া না, মানে ভোট না দেওয়া, এটাই বলছি আমি। এটা কোনো ফোর্স তাকে করা যাবে না, এটা তার অধিকার আছে ভোট চাইতে পারা, ভোট মানে পাইতে, ভোট পাওয়া চাওয়া পাওয়ার অধিকার অফকোর্স তার আছে, ladies and gentlemen. So this is the bottom line, okay? আমরা চাই এটা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পূর্ণ ইচ্ছা অনুযায়ী কোনো ধরনের ম্যানিপুলেশন ছাড়া তারা তাদের প্রতিনিধি নির্বাচন করুক। আমার এর বাহিরে আর কোনো বক্তব্য নাই। এটা হচ্ছে আমি আপনাদেরকে বলতে চাই এবং আপনারা খেয়াল রাখবেন। আবারও বলছি, যদি কোনো কারচুপি হয় আমরা এটা মেনে নেব না। আমরা অনেক পরিশ্রম করেছি এই দেশের জন্য, আমরা বছর পর বছর এই দেশের জন্য কথা বলেছি। আপনারা জুলাই বিপ্লবের যোদ্ধা মুদ্রা এগুলো আমরা মানি না, কেননা এটা দশ বছর শেখ হাসিনার বিরুদ্ধে আমরা we started this campaign. এটা মনে করবেন না কালকে এসে আপনি শেখ হাসিনাকে ফেলে দিয়েছেন আপনার, মানে এগুলো মাথায় বলে টাকা বলে আমাদের সামনে করবেন না আপনারা। আমরা যখন সেনেটরের ইন্টারভিউ নিয়েছি আপনাদের ফেসবুকে অনেকের ছিল না। সো সরি, আমি রেকগনাইজ করে করতেছি your contributions, but don't think you are the father of this movement. There are many fathers right there, okay? So এটা আমি দেখেছি আপনাদের কিছু কিছু ইন্টেনশন আছে অনেকেরই, মনে রাখবেন। আমি সেনেটর কংগ্রেসম্যানের যখন ইন্টার আমি বব মেনেন্ডেজের যখন ইন্টারভিউ নিয়েছি, ফেসবুক ছিল না, জুলাই যোদ্ধা অনেক যারা ছিলেন এখন বলতে বাধ্য হলাম আজকে। Sorry for my language, by the way. So ladies and gentlemen, এই নির্বাচন বাংলাদেশের, বলে রাখি আজকে, you guys were the trees roots, yeah, of course. বলে রাখি আজকে, সেটা কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই নির্বাচন আগামীকালকে, মানে অলরেডি আজকে বাংলাদেশে আমাদের আগামীকাল নির্ধারণ করে দিবে বাংলাদেশের নতুন রাজনীতি আসবে কি আসবে না। সেটার জন্য অপেক্ষা করুন। আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিন, প্রগ্রেসিভ প্রার্থীকে ভোট দিন, শান্তি, সমৃদ্ধি, নিরাপত্তা এবং সৎ যোগ্য প্রার্থীকে ভোট দিন। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা চেষ্টা করবো জানার, যদিও এটা আমাদের office hour, office day today, তারপর আমরা আসছি এখানে। থাকবেন আপনারা, দেখবেন, খেয়াল রাখবেন। এক একটা মানে একটা জিনিস, we want to see you in ground level. Oh, definitely one day, why not? Without people, without people like us, there will be no changes in Bangladesh. I, I can bet on that. এবং আপনি মনে করতে পারেন, আমি আপনাকে বলতে চাই, আজকে লিখে রাখতে পারেন, আজকে আজকে আমার এখানে eighth of September twenty twenty five, what time it is right now? Six past three P M right now, six past three. গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশের কোনো পরিবর্তন আনতে পারবে না, লিখিত দিলাম আজকে। এটা আমি আমি পাঁচশো টাকার স্ট্যাম্পেও সাইন দিয়ে লিখে দিতে পারি। গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা কোন পরিবর্তন সুশাসনের ক্ষেত্রে বাংলাদেশে আনতে পারবে না। I can bet on that.
এই যে মুভমেন্ট যেটা শেখ হাসিনাকে হরাইলো, এটা কি গতানুগতিক রাজনীতিবিদরা করেছে? না, এটা এক্সেপশনাল স্টাফ যারা আমরা নতুন প্রজন্ম জেনজি যারা ছাত্র জনতা মিলে করেছে। এই গতানুগতিক রাজনৈতিক দল আর হুজুরদের দল, এরা কি কিছু করতে পেরেছে? না, এরা করে নাই। হুজুররা সকালে বলে জামাত খারাপ, বিকালে বলে জামাত ভালো। এদের উপর এরা আরো বড় একটা লাইবিলিটিস আমাদের জন্য। সরি ফর my language, বলতে বাধ্য, এরা ভ্রান্ত ধারণার। সকালে বলে জামাত আকিদার বিরোধী, বিকালে বলে আকিদার পক্ষে। মানে জামাত আমাদের এই আওয়ামী লীগ আমাদের কৌমি জনক, কৌমির জননী, বিকালে বলে জননী না। এরাও মানে কোন কুত্তায় কামড় দিছে এদেরকে, এটা বোঝা বড় মুশকিল। এদের উপরে বিশ্বাস রাখবেন না, বেশিরভাগ হুজুরদের ক্ষেত্রে বলছি, because প্রথম কথা হলো এরা রাজনীতি সম্বন্ধে অজ্ঞ, সেখান থেকে এদের কোনো ইন্টেলেকচুয়াল বুদ্ধিদীপ্ততা নাই। আমি আমি ওনার ওয়াজের ধরনও তো অনেকেরই ভালো না, সত্য কথা বলতে গেলে। এরা কি ওয়াজ করে অনেক সময় যদি বুঝতো তারা, তাহলে সাকিব খানের ছবি সুপারহিট ডুপারহিট হয় কিভাবে, ওটা আধুনিক হচ্ছে। আমি একটা যুক্তি দেখালাম by the way. So Babul, they are known as মুনাফিক। There are many munafiqs, to be honest. I mean, in the name of Uzur or Islam or, you know, Muslim scholars or so on. They don't understand that stuff. That's a problem. They're not intellectual at all. This is the another biggest problem. They're our liabilities, many of them. আপনি দেখেন, আপনি তাহেরির কথাই ধরেন, এই তাহেরির মতো একজন ব্যক্তি, Daddy coming in about five minutes.
Dad, come!
Give me five minutes, Fardin. So this is the bottom line, ladies and gentlemen. Inshallah, let's see. We're gonna keep watching that and চোখ কান কান খোলা রাখবেন, কেননা এই নির্বাচন নিয়ে আন্তর্জাতিক ভারতীয় ষড়যন্ত্র, ভারতীয় একটা রয়ের এজেন্ট বর্তমানে করে নাই, মানে অফিসে নাই, সব দৌড়ের উপরে আছে। কিভাবে শিবিরকে পরাজিত করতে হবে, এত চ্যালেঞ্জ কেন আপনাদেরকে? এটা বাংলাদেশের পলিটিক্যাল পার্টি, বাংলাদেশ ছাত্রছাত্রীরা যাকে ইচ্ছা তাকে ভোট দিবে। আবিদকে চাইলে আবিদকে দিক, নো প্রবলেম। আমরা জাতীয়তাবাদী শক্তির উত্থান, জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক। আমি আবারও বলছি, আমার আমার কাছে জাতীয়তাবাদী শক্তি শুধু বিএনপি নয়, অফকোর্স তাদের একটা তাদের ideology, it's a great stuff, a great advantage. Bharat বিরোধী এবং বামপন্থী বিরোধী সবাই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, ভোট ফর দেম। এর বাহিরে আপনারা ভোট দিবেন, দেশকে বিপদগ্রস্ত করবেন না। There is a golden opportunity এবং নতুন রাজনীতি শুরু করা। এই নির্বাচনে যদি প্রগ্রেসিভ রেজাল্ট রেজাল্ট আসে, মনে রাখবেন নতুন কিছু বাংলাদেশে করতে যাচ্ছে। আর যদি গতানুগতিকভাবেই হয়, বাংলাদেশের কপালে যথেষ্ট পরিমাণ খারাপই অফকোর্স আছে। মনে রাখবেন, এই ইভলস যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, বসে নেই, তারা তাদের গুটি ঘুরাচ্ছে টাকা পয়সা। এবং এই যে দুই দিন পরে পরে দেখেন আওয়ামী লীগের মিছিল, এই দুই দিন ধরে দেখেন না, আগামীকাল সকালেও দেখতে পারবেন।